আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে এমন একটি গুরুত্বপূর্ণ আমলের কথা বলবো, যারা এই আমলটি নিয়মিত করবেন তারা বিভিন্ন ধরনের জাদুটোনা, জিনের ক্ষতি, জিনের আসর, জিনের উপদ্রব, শত্রু অথবা চোরের ই থেকে বাঁচার জন্য, যাবতীয় বিপদ আপদ থেকে বাঁচার জন্য এই আমলটি নিয়মিত করতে পারলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত থাকবেন। এই আমলটি হচ্ছে পবিত্র কোরআন মাজিদের বিভিন্ন জায়গা থেকে বাছাইকৃত তেত্রিশটি আয়াত, যেটাকে আমরা তেত্রিশ আয়াত বলে থাকি। আপনাদের আমি প্রথম কমেন্টে তেত্রিশ আয়াতের ছবি দিয়ে দেব, এখান থেকে আপনারা আমলটি করতে পারেন। প্রথমে সূরা ফাতিহা একবার পাঠ করে তারপর তেত্রিশ আয়াত পাঠ করবেন, তারপরে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক একবার করে পাঠ করে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এভাবে এই আমলটি নিয়মিত করলে যাবতীয় বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে থাকবেন ইনশাআল্লাহ।